হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. Black লাগছে না, ভীষণ রকমের সুন্দর, সো প্রিটি সো প্রিটি মাশাআল্লাহ। যদিও এটা আমাদের one of the hittest collection বলবো, কারণ এটা সবাই চিনে, তারপরও বলে দিচ্ছি this is very pretty. হ্যাঁ, অসম্ভব রকমের সুন্দর। এন্ড ব্ল্যাক পরলে কাকে না ভাল লাগে, ব্ল্যাকের কোনো ইয়া নাই, ঠিক আছে? মানে ব্ল্যাক পরলে আমার I think যে সবাইকে ভাল লাগে, সবাইকে ভীষণ রকমের ভাল লাগে ব্ল্যাকে। সাথে অরেঞ্জ থাকছে, মেজেন্টা থাকছে, গোল্ডেন থাকছে। হ্যাঁ, জারি সুতোর কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, this is very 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 pretty, ঠিক আছে? আচ্ছা, বেসিক ইনফরমেশনটা বলে দিচ্ছি, শাড়ির ডিটেলসই আমি বলতেছি কারণ এত ভালো লাগতেছে শাড়িটা, এটা আর কি বলবো, এর জন্য শাড়ির ডিটেলসই বারবার বলছি। আচ্ছা, বেসিক ইনফরমেশনটা বলে দিচ্ছি। আমাদের সাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও আপনারা ডেলিভারি পাবেন। আমাদের একটি ছোট্ট শোরুম আছে যেটা নারায়ণগঞ্জ রূপগঞ্জে, সেখানে এসে আপনি দেখে শুনেও পারচেজ করতে পারবেন। এবং আমাদের হচ্ছে গিয়ে আপনারা প্রি অর্ডার, ইনস্টলমেন্ট সিস্টেম সব অ্যাভেলেবল পাবেন। শাড়িটা দেখতেই পাচ্ছেন ম্যারেঞ্জ সরি মেজেন্টা অ্যান্ড অরেঞ্জের একটা নাইস কম্বিনেশন, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। This is most exclusive sari, আমার কাছে মনে হচ্ছে আমি একটা নিয়ে নিই, এত সুন্দর। অ্যান্ড এটার সাথে আসবে খুবই নাইস একটি প্রিটি একটা blouse piece. This is very pretty blouse piece থাকছে। অ্যান্ড এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
হ্যাঁ, প্রাইস যাবে এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। শাড়ি তো নিতে পারবো, শাড়ি ভাঁজ করতে পারবো নাকি আমি জানি না, ঠিক আছে?
না,
মানে এই শাড়ি ভাঁজ করা আমার কাছে মোস্ট ডিফিকাল্ট লাগে। আচ্ছা যাই হোক, তোমাকে অনেক সুন্দর লাগছে নাবিলা আপু, thank you so much dear আপু। আচ্ছা এরপরে আসি, আল্লাহ আজকে সব শাড়ি কোন কোনটা নিবো বলো তো, সব শাড়ি তো আজকে সুন্দর। আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি, this is আঁচল পার্ট। আঁচলে খুব সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম ম্যাট সুতো, একটু যারা একটু ম্যাট ম্যাট টাইপের কিছু পছন্দ করেন মেক শিওর এটা নিয়ে নিতে পারেন। It's a mat, খুবই প্রিটি, খুবই pretty. It's a matte colour, কালারটা হচ্ছে একদম সি গ্রিন টাইপের থাকে না, sea green colour combination, yellow, এরপরে হচ্ছে ব্লু, পিচ, এই টাইপের কালার কম্বিনেশন ফুল শাড়িতে। আল্লাহ আল্লাহ আজকে কোনটা নিবো বলো তো, সব ভালো লাগতেছে, এত সুন্দর কেন আজকে সব কালেকশন বেস্ট লাগছে। আচ্ছা thank you so much, হ্যাঁ আসলেই সুন্দর। আচ্ছা এটা খুবই pretty sea green colour combination. আমার না একটু ম্যাট দেখলে মাথা নষ্ট হয়ে যায় বেশি, ম্যাট ম্যাট একটু বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এটাও কিন্তু অল ওভার শাড়িতে খুবই প্রিটি, একদম ম্যাট সুতোর কাজ করা আছে, ব্লাউজ পিস থাকবে, this is a blouse piece, অনেক প্রিটি, এটা আসলেই সুন্দর, ঠিক আছে? প্রাইস যাবে এটা কত?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস যাবে অনলি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলবো। ওয়্যার চারুপল্লিতে, ঠিক আছে? Don't miss it. তোমার শাড়িটা আছে জি আপু, ষোলো হাজার পাঁচশো টাকা।
ও গড, আজকে তো মাথা নষ্ট করে ফেলবে। I don't know এটা কি বলো, একদম মানে এটা এটা কি হলো বলো? এটা এত সুন্দর, অফ হোয়াইট টাইপের একটা কালার না, অফ অফ ইয়েলো টাইপের, মানে কেমন যেন একটা সুন্দর ইয়েলোইশ একটা টোনের মধ্যে আছে, ম্যাট সুতোর, হ্যাঁ অরেঞ্জ থাকছে, ইয়েলো থাকছে, ব্লু কালার থাকছে, ম্যাট সুতোর কাজ করা। হ্যাঁ, এই যাবে আপনার আঁচলটা। বডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আল্লাহ, বডিতে ফুল বডিতে কাজ করা, অল ওভার বডিতে, হ্যাঁ একদম অল ওভার বডিতে এরকম সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে। জাস্ট লুক অ্যাট this, ভাই রে ভাই, এটা তো ভাইরাল হয়ে যাবে। এটা কিন্তু এখন পর্যন্ত আমি কোনো পেজে দেখি নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে ভাইরাল হয়ে যাবে। এটা এত সুন্দর, এটা এত প্রিটি। এটাও কিন্তু আপনার ম্যাট সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। Orange peach yellow combination, blue combination. এটার সাথে আসবে very pretty blouse piece. Price থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ
হ্যাঁ, এটার প্রাইস যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, প্রাইস যাবে অনলি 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 পঁয়ত্রিশ হাজার টাকা। তোমার শাড়িটা দেখাও আপু, আমার শাড়িটা দেখো, এই যে আমার শাড়িটা, মানে এটা হচ্ছে আজকে না নিলে it's a loss project, ঠিক আছে, না নিলেই মিস। ওকে, আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। It's a very pretty blue and silver একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, it's a blue and silver একটা nice combination. Look at this. এটার সাথেও হচ্ছে মেজেন্টা কালার একটা পাইপিং থাকছে। কালারটা হচ্ছে আইস ব্লু থাকে না যে আইসের একটা nice blue, this is the ice blue colour combination. And look at this, খুবই নাইসলি হচ্ছে আপনার এরকম জারি সুতো, এটার মধ্যে কিন্তু সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম সিলভার জারি সুতোর কাজ করা, এত সুন্দর এটা। It's the আইস ব্লুর সাথে নাইস একটা silver, it's kind of diamond, ঠিক আছে, ডায়মন্ড, এটা অনেক সুন্দর। সিলভারের সাথে খুবই নাইস হচ্ছে ice blue colour combination, and এটার সাথে খুব সুন্দর হচ্ছে গিয়ে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে হুম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
হ্যাঁ, প্রাইস যাবে এটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ভীষণ প্রিটি, ভীষণ প্রিটি। আচ্ছা, হ্যালো নাবিলা আপু, হ্যালো আপু, কেমন আছেন? আজকে তো সব শাড়ি মাথা নষ্ট করে দিচ্ছে আমার, লিটারেলি I am তো অবাক, ঠিক আছে, এত প্রিটি প্রিটি শাড়ি আজকে। আচ্ছা, এটা একটু দেখে নেন, আল্লাহ, this is most beautiful. আচ্ছা, এটাও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার। অ্যান্ড এই যে দেখি অল ওভার শাড়িতে খুবই, আল্লাহ এটা কি সুন্দর, আজকে পুরো মাথা নষ্ট ভাই, আজকে তো শাড়ি নিতেই হবে। হ্যাঁ, অল ওভার শাড়িতে কপার, গোল্ডেন অ্যান্ড হচ্ছে খুব নাইস একটা কম্বিনেশন। আমার না এই টাইপের শাড়ি কতদিন ধরে অনেক বেশি ভালো লাগতেছে। লাইক এই কালারগুলো আগে আমি তেমন একটা পছন্দ করতাম না, রাইট now এখন মনে হয় যে this is the best colour actually. হ্যাঁ, সো হ্যাঁ, আমার আগে বলবো তোমরা গাইয়া ভূত খাচ্চর, ঠিক আছে, কারণ হচ্ছে কি এই কালারকে পছন্দ না করে, বাট রাইট now হচ্ছে this is the most beautiful prettiest colour. Okay, so এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে এন্ড প্রাইস যাবে এটার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর আজকে শাড়িগুলো। বলো তো কেমন লাগছে আজকে চারুকলি শাড়ি? একদম ধামাকা, ঈদ ধামাকা দিয়ে দিছে। হ্যাঁ, ঈদ ধামাকা দিয়ে দিয়েছে একেবারে। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, it's very pretty. এখানে হচ্ছে গ্রিনের সাথে একটা সুন্দর কফি কালার কম্বিনেশন। এই যাবে আঁচলটা, একদম ম্যাট অ্যান্ড জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুবই নাইস ম্যাট অ্যান্ড জারি সুতোর কাজ করা আছে। Coffee colour, it's a coffee colour. হ্যাঁ, আল্লাহ কি সুন্দর, দেখো রেড থাকছে, ইয়েলো থাকছে অ্যান্ড গ্রিনের একটা nice combination. Okay, red, yellow and হচ্ছে গ্রিনের একটা nice combination. Just look at this saree, look at this saree. It's a coffee and গ্রিনের নাইস কম্বিনেশন। হ্যাঁ, কফি অ্যান্ড হচ্ছে গ্রিনের একটা নাইস কম্বিনেশন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, it's very pretty. And এটার সাথে থাকবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস যাবে এটার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
হ্যাঁ, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। আজকে কার কোন শাড়ি চাই বলো, নিয়ে ফেলো। আজকে কার কোন শাড়ি চাই বলো, আজকে যদি না নাও জাস্ট মিসড আউট হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট মিসড আউট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি, যদি না নাও মিসড। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা একটু দেখে নিই। এটা হচ্ছে mustard yellow colour combination and খুবই নাইস। মাস্টার্ডের সাথে কফ সরি কপার থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ আপু, আপনার শাড়িতে কারচুপি না আপু, আমাদের অরিজিনাল dhakaia jamdani শাড়ি, সেটা কারচুপি আসলে আমরা করি না। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে copper and silver and golden colour combination. All over শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা। এটা আপনি চাইলে গায়ে হলুদে অ্যাজ এ ব্রাইড হিসেবেও পরতে পারবেন, ব্রাইডমেড মানে নর্মালিও পরতে পারবেন, ঠিক আছে? ব্রাইড হওয়া লাগবে এরকমটা না, নর্মালিও পরতে পারবেন, ব্রাইডের ফ্রেন্ড, ব্রাইডের বোন, এনিথিং, অ্যান্ড ব্রাইড হিসেবেও পরতে পারবেন, কারণ এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, তো এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রাইস যাবে অনলি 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 তেইশ হাজার পাঁচশো টাকা। আজকে যেটা দেখাচ্ছি ওটাই সুন্দর। হ্যাঁ, আজকে যেটা দেখাচ্ছি ওটাই সুন্দর। আমি কি করব বলো, আই কি আনতাম। এটা অনেক সুন্দর। আচ্ছা এটা দেখো, এটা আরো বেশি সুন্দর। It's a blue and হচ্ছে সি ব্লুর একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, এখানে হচ্ছে দেখো এই কালারটা না, ওই যে বললাম যে কালারফুল জারিটা কিন্তু খুব কম আসে। এখানে ব্লু থাকছে, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার। ওকে, চারটা জারি সুতোর কাজ করা। দেন বডি ডিজাইনটা একটু দেখে নিচ্ছি। It's a copper, golden, silver and হচ্ছে খুব সুন্দর ব্লু কালার কম্বিনেশন। হ্যাঁ, so it's a very pretty blue colour combination. ওটাই হচ্ছে কপার, গোল্ডেন, সিলভার, তিনটা হচ্ছে জারি সুতোর সমন্বয়ে কাজ করা আছে। এটা এটাও হচ্ছে খুবই নাইস এন্ড প্রিটি একটা ব্লু কালার। এন্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকবে। This is a blouse piece. Price যাবে এটা আঠারো হাজার পাঁচশো টাকা, সরি তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
তেরো হাজার পাঁচশো।
আল্লাহ, এটা আঠারো হাজার পাঁচশোই ঠিক আছে। প্রাইস যাবে তেরো হাজার পাঁচশো টাকা। দেখো কি সুন্দর একটা শাড়ি, প্রাইস যাবে তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ব্লুটার, ওকে, ব্লুটার প্রাইস যাবে তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। It's very pretty orange colour, খুবই নাইস একটা অরেঞ্জ কম্বিনেশন, জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, this is a very pretty orange colour combination and it's a orange and all over শাড়িতে একদম এটাও গাঁদা ফুলের কালার না, খুব সুন্দর গেন্দা ফুলের কালার, ঠিক আছে। This is very pretty গাঁদা ফুলের কালার, একটা সুন্দর নাইস কম্বিনেশন। অ্যান্ড এটাও অল ওভার সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। Just look at this, এটা অনেক নাইস, অনেক প্রিটি, জারি সুতোর কাজ করা, একদম হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। অ্যান্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো। কি সুন্দর শাড়ি দেখাচ্ছ একদম, আজকে সেই সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, আজকে সেই সুন্দর সুন্দর, আজকে সব নতুন কালেকশন মনে হয়, সব মানে সব মেশিন থেকে নামছে মনে হয় মাত্রই নিয়ে আসছে, এরকম লাগতেছে। হ্যাঁ, এটা একটু দেখে নেই, এটা অনেক সুন্দর। ইটস একটু বাদাম টাইপের, সুন্দর বাদাম না কি বলবো, একটু এটা কি colour I don't know, it's a peachy বাদাম, একটা নাইস একটা টাইপ অফ কালার। অ্যান্ড এটাও হচ্ছে খুবই সুন্দর। আহ আচ্ছা, এটা কিন্তু জবা ফুলের মতো লাগতেছে না, কাইন্ড অফ জবা টাইপের মধ্যে। হ্যাপি অ্যানিভার্সারি, ও মা গো, আমি এখনো দেই নাই, তোমরা কেমন জানো? হ্যাঁ, আমার অ্যানিভার্সারি।
আমি এখনো দেই নাই কিছু। আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে আপনার আঁচলটা এরকম সুন্দর flower design, silver, golden and copper. And এই হচ্ছে এই যে ফ্লাওয়ারটা, হ্যাঁ, এত সুন্দর। এই কালারের ডেফিনেশন আমি দিতে পারবো না অ্যাকচুয়ালি, কি কালার আমি বলতে পারছি না, এত সুন্দর একটা কালার, I don't know এটা কি কালার অ্যাকচুয়ালি। হ্যাঁ, সেটা অসম্ভব রকমের সুন্দর, গোল্ডেন অ্যান্ড হচ্ছে নাইস সিলভার, একটা সুন্দর colour combination. This is very pretty. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এই যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার প্রাইস যাবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, সবগুলোই সুন্দর আজকে, সবগুলো সুন্দর ভাই। নিয়ে নাও, নিয়ে নাও, নেও আজকে নাও, আজকে যদি না নাও মিস হয়ে যাবে, ঠিক আছে? আজকে না নিলেই মিস মিস মিস, ঠিক আছে? আজকে যদি না নিতে পারো মিসড। ওকে, সো নেক্সট হচ্ছে খুবই প্রিটি একটা মেরুন কালার দেখাচ্ছি। ওয়াও, এই হচ্ছে maroon, it's a maroon colour, জারি সুতোর কাজ, গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে। এন্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে গোল্ডেন থাকছে, কপার থাকছে, silver. Okay, golden, copper, silver একটা nice combination. Just look at this. Full শাড়িতে, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম। এটা হচ্ছে আপনার মেরুন, তো মেরুন আপনি বিয়েতে পরেন, এনিথিং, মানে বিয়েতে পরেন, বার্থডেতে পরেন, পার্টিতে পরেন, রিসেপশনে পরেন, what ever. Maroon হচ্ছে বাঙালির একটা বেসিক কালার, যেটা মনে হয় সব সময়ই চলে একদম। হ্যাঁ, সেটা অনেক সুন্দর। এন্ড এটার প্রাইস যাবে, আচ্ছা এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে, this is a blouse piece, price যাবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার
হ্যাঁ, তোমারটার প্রাইস আপু ষোলো হাজার পাঁচশো, আমি যেটা পরে আছি ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। সরি, নেক্সট হচ্ছে লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। This is very pretty magenta colour. So magenta, golden, copper, silver জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুব প্রিটি একটা magenta colour combination, golden, copper, silver জারি সুতোর কাজ। অ্যান্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে, উফ কি সুন্দর এটা ম্যাজেন্টা কালার, ফুল শাড়িতে কাজ করা। হ্যাঁ, এই যে দেখো, এটা খুব সুন্দর হচ্ছে কাঠগোলাপের মতো, খুবই সুন্দর। কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। Wow, this is very much pretty, অসম্ভব রকমের সুন্দর লাগছে, একদম ডিপ ম্যাজেন্টা। হ্যাঁ, খুবই নাইস একটা deep magenta colour combination. And এটার সাথেও আসবে blouse piece. This is a blouse piece, price যাবে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
ওকে, সো আজকে এই পর্যন্তই ছিল। আমার এই বিউটিফুল শাড়িটা কিন্তু এভেলেবেল আছে, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, সবাই ভালো থাকবেন। এটা কি আমারটাই নাকি না ডিফারেন্ট ডিজাইন? সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হয়ে যাবে অ্যানাদার লাইভ সেশনে। আল্লাহ হাফেজ, bye bye, see you again, and আসসালামু আলাইকুম।